shatarup ghosh, কেন কুণাল ঘোষের এত আপনার প্রতি জ্বালা? আমি বলছি আপনাকে কি কুণাল ঘোষকে দিয়ে ডিফেন্স করানো হয় পার্টির ক্ষেত্রে, সেজন্যই কি এত জ্বালা? যে কথাগুলো আপনাকে বলতে হয়, মানে কিছু এরকম কিছু কথা আছে ওনার উদ্দেশ্যে বলতে হয়, সেজন্যই কি আপনার প্রতি এত ক্ষোভ? রাগটা কিসের? বলছে একটা ইঁদুরকে বলছেন শতরূপ। আমরা শতরূপ বলতে এখানে যদি রাজ্য রাজনীতি পশ্চিমবঙ্গে বুঝি, আর আমার মনে হয় অন্য দলে কোনো শতরূপ আছে বলে আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
না, উনি বলেছেন ঠিক আছে। দেখো, আমি আমি কুণাল ঘোষের সাথে কোনো তর্কটাকে ব্যক্তিগত ঝামেলা বলে দেখি না। আমি আমি একটা রাজনৈতিক দল করি, আমার একটা রাজনৈতিক অবস্থান আছে, একটা বক্তব্য রয়েছে, আমি আমার কথাগুলো আমার মতো করে বলি। তাতে যদি কারোর গায়ে লাগে গায়ে লাগবে। আমি যতবারই ওনার বিরুদ্ধে কোনো কথা বিলো the belt বলেছি, এর আগেও আমি বলেছি, তখন সেটা উনি আমাকে ইন্ডিভিজুয়ালি টার্গেট করেছেন বলে আমি তার উত্তরে বলেছি। আমি কখনো গায়ে পড়ে কারোর বিরুদ্ধে ব্যক্তিগত স্তরে বলতে যাই না কখনো পর্যন্ত। দেখো, পশ্চিমবাংলায় তৃণমূল তো একমাত্র kunal ghosh করে না, তৃণমূল তারা বহু লোক করে। কখনো কেউ বলতে পারবে না আমি ব্যক্তিগত স্তরে কারোর বিরুদ্ধে কখনো কিছু বলেছি। ইভেন দেবাংশু সম্পর্কেও আজ অব্দি আমি ব্যক্তিগত স্তরে কিছু বলেছি বলে আমার মনে পড়ে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা কথা, আবার এটাও ঘটনা, যেমন তুমি আগে এটা বলছিলাম, কুণাল ঘোষকে যখন এর আগে আমার গাড়ি এসব নিয়ে বলেছিল, আমি উত্তর দিতে গিয়ে অনেকগুলো কথার মধ্যে যে কটা কথা বলেছি আমি প্রতিটা কথা I I stand by all everything that I said except one. একটা কথা আমার বলা উচিত হয়নি, যেটা আমি বললাম, আমিও খুব অন্যায় করেছি ওটা বলে, যে টেস্ট টিউব বেবি কথাটা বলেছিলাম। আমি আমাকে কাউকে অন্য কাউকে জিজ্ঞেস করতে হয়নি, আমি পরের দিন সাংবাদিকদেরকে ডেকে এনে আমি বলেছিলাম যে আমার এই কথাটা বলা অন্যায় হয়েছে, ভুল হয়েছে, কুণাল ঘোষের জন্য নয়, কিন্তু টেস্ট টিউব কথা বলাটা একটা অবৈজ্ঞানিক, টেস্ট টিউব বেবি কথা বলাটা একটা অবৈজ্ঞানিক এবং একটা অত্যন্ত কি বলবো মানে ভুল কথা, একটা অন্যায় করেছি এটা আমি। কিন্তু সুতরাং আমার কাছে লড়াইটা কোনো ব্যক্তিগত লড়াই না। কিন্তু আবার এটাও ঘটনা যে উনি যদি ব্যক্তিগত স্তরে আক্রমণ করেন দিল, হ্যাঁ, তো আমিও তো আমার তো দেখলাম যে আমি এই যখন চেক করবো, উনি দেখো এই যে কোথায় গেল, না না এই যে এই যে নাম রাখছি শতরূপ, ওরা ইঁদুরকে হাতে নিয়ে। এই দেখো এখন বাজে হচ্ছে আহ কটা, রাত্রির আটটা সাঁইত্রিশ। এই তুমি দেখতে পাচ্ছ three point eight K like Kunal ঘোষের এই পোস্টটাতে, কেমন? তো ওই স্ক্রিনশটটাকে পোস্ট করে আমি লিখেছিলাম যে ধন্যবাদ কুণালদা, এই মুক্ত ইঁদুরটার নাম, ধন্যবাদ কুণালদা মুক্ত ইঁদুরটির নাম শতরূপ রাখার জন্য, কৃতজ্ঞতা স্বরূপ পাশের জেলবন্দি খরগোশটার নাম রাখলাম kunal ghosh। তো ওটা তুমি দেখেছিলে কটা লাইক? হ্যাঁ, থ্রি পয়েন্ট এইট কে, ওই একই সময় পোস্ট করেছিলাম আমি, আমারটাও আট ঘন্টা হয়েছে, twenty five point eight K. হ্যাঁ, ওনার তিন হাজার আটশো, আমার পঁচিশ হাজার আটশো। কিন্তু এই লাইকের প্রতিযোগিতায় কে জিতলো কে হারলো, এবার এটা তো ঘটনা যে আমি ওনার থেকে লাইক বেশি পেয়েছি, কিন্তু ওনারা আবার আমার থেকে ভোট অনেক বেশি পেয়েছে, ভোটে তো আবার আমি হেরে গেছি। সুতরাং সেইটার জন্য আমি বললাম না কথাটা, আমি এই কারণে বললাম যে মানুষও জানেন যে কোন হিউমারটা মানে সঠিক এবং কোনটা উত্তরে কোন হিউমারটা আরো বেশি গ্রহণযোগ্য। তবে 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 খেপে যেতে পারে, কিন্তু খেপে যেতে পারে কিন্তু তাতে খেপে যাওয়ার কি, উনি তো জেলের ভাত তো খেয়ে, উনি তো জানেন জেলের ভাত কিরম খেতে হয়, ওনাদের খেপে যাওয়ার কি আছে? খাবে, জেলের ভাত খাওয়ার মতো কাজ করলে তো আবার খেতেই হবে। জেলের ভাত তো আমিও খেতে পারি, ওদের এত ক্ষমতা আছে, রাষ্ট্র ব্যবস্থা আছে, জেলের ভাত আমরা যে কেউ খেতে পারি। কিন্তু কথাটা হচ্ছে জেল থেকে কে মাথা উঁচু করে বেরোবে আর কে প্রিজন ভ্যান চাপড়াতে চাপড়াতে বেরোবে। এবং দেখো, এই তুমি এই যে পোস্টটাকে নিয়ে বললে, আবার তার মধ্যে একটা, তবে আমি দেখলাম যে কুণাল ঘোষের সাথে লাগতে যাওয়ার সত্যি কথা একটা বিপদও আছে। মানে এর আগে কুণাল ঘোষের বিরুদ্ধে যখন বলেছিলাম, আমাকে একটা উকিলের চিঠি পাঠিয়েছিল, তারপরে মানহানি মামলা করেছিল। এইবার আজকে আমি আবার এই বিপদে পড়েছি, সেম আবার একটা চিঠি এসছে আমার কাছে এই মানহানির, কিন্তু সেটা কুণাল ঘোষের পক্ষ থেকে নয়, সেটা অল ইন্ডিয়া খরগোশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমাকে মানহানির নোটিশ পাঠানো হয়েছে। পাঠিয়ে বলা হয়েছে যে আপনারা আমাদেরকে কুণাল ঘোষ বলে খিস্তি মেরেছেন, এবং আমরা খরগোশ, আমরা মাঝে মধ্যে একটু আধটু খেতে গাজর চুরি করি, কিন্তু আমরা কুণাল ঘোষের মতো গোটা ক্ষেত চুরি করে কখনো জেলে যাইনি। অতএব আমাকে যে আপনারা, আমাদেরকে যে আপনারা কুণাল ঘোষ বলে খিস্তি মেরেছেন, তিন দিনের মধ্যে যদি ক্ষমা না চান তাহলে অল ইন্ডিয়া খরগোশ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা আপনার বিরুদ্ধে আদালতে মামলা করব। না, কখনোই না,
মানে কিছু কিছু লোকের নাম দিচ্ছে আমরা, মানে এরকম নাম কেন?
না না সে না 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 আমি মনে আমি মনে করি না কুণাল ঘোষ মানে কোনো খিস্তি, সেটা বলে ওনার নাম ওনার কি কি হতেই পারে, কিন্তু যে কোনো কারণেই হোক খরগোশরা খুব রাগ করেছে।
সোশ্যাল মিডিয়াতেও দেখলাম দু তিনটে নাম।
আমাকে অল ইন্ডিয়া খরগোশ অ্যাসোসিয়েশন মানহানি মামলা করবে বলে চিঠি দিয়েছে যে আমাদের কেন কুণাল ঘোষ বলা হয়েছে, রেগে আছে, আমাকে মানহানির চিঠি দিয়েছে মামলা করার।
এখন কমিশনারের মাথায় মনে হয় কুণাল ঘোষকে বসাতে হবে, কারণ বলছি মুখ্যমন্ত্রীর বাড়িতে যাওয়ার আগে জুনিয়র ডাক্তারদের যে বৈঠক, সেখানের ভিডিও তো পেয়ে যাচ্ছে। বলছি এসবিআইবি যদি কাজ না করে মমতা বন্দ্যোপাধ্যায় এই কাজে অন্তত কুণাল ঘোষকে দিতে।
দেখো রোজিন, আমি তোমাকে একটা আমি আমি তোমার কথা বলছি। প্রথম কথা দেখো, আমি কুণাল ঘোষ স্পেসিফিক আলোচনা করতে চাই না, কিন্তু আমি তো যেহেতু প্রসঙ্গটা উঠছে আমি তোমার একটা কথা বলছি। দেখো, দুটো কুণাল ঘোষকে নিয়ে কুণাল, হ্যাঁ আমি বলছি কুণাল ঘোষকে নিয়ে দুটো কথা বলবো, সেটা তুমি ওই প্রথমে ভিডিও শুরুতে দেখাবে, তারপর সে তাই দিকে লোকে থাম্বনেল থেকে লোকে ভিডিও দেখবে, প্রচুর ভিউ হবে, সেটা একটা জিনিস, এগুলো আমরা করতেই পারি, অনেক ক্ষেত্রে করাও হয়। কিন্তু আমার মনে হয় যে এই সময় সমস্যাটা তার চেয়ে বেশি সিরিয়াস। আমি বলছি হ্যাঁ, না না নিশ্চয়ই দেখবে, কিন্তু আমি বলছি যে এই ক্লিক বেটের থেকে বেশি ইম্পর্টেন্ট একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে আমাদের সমাজ বা আমাদের ব্যবস্থা যাচ্ছে। আমি কেন কথাটা বলার চেষ্টা করছি, প্রথম কথা হচ্ছে যে এই যে ডাক্তারদের মধ্যে কথোপকথনের অডিও টেপের মধ্যে কি হাতি ঘোড়া কি আছে আমার তো মাথায় ঢুকলো না। একটা তিরিশ চল্লিশ জন কি পঞ্চাশ জন কি একশো জন মিলে একটা আন্দোলনকে নেতৃত্ব দিচ্ছেন, তো তারা তো দশটা দশটা লোক দশটা কথা বলবে, আলোচনা হবে, তার মধ্যে থেকে একটা মতামত উঠে আসবে, সেখানে দশটা কনফ্লিক্টিং ওপিনিয়নের মধ্যে এ বলবে এটা হলে ভালো হয়, ও বলবে না একটু ওটা হলে ভালো হয়, এটা বলবে যে না আমরা একটা মিছিল করি, ওরা বলবে না আমরা একটা হচ্ছে রাস্তায় ধর্ণা দিই, এ বলবে যে আমরা আজকে স্ট্রাইক তুলে নিই, ওরা বলবে না আমরা আর তিন দিন পরে তুলি। এই তো একাধিক মতামত থাকবে, তার থেকে একটা সিদ্ধান্ত হবে, এটাই তো স্বাভাবিক। এরা সবাই তো আর সবগুলো তো আর তৃণমূল congress এর মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাইভেট লিমিটেড কোম্পানি নয় যে ওখানে বাকিরা সবাই মুখে সিঙ্গারা ঠুসে বসে থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় যা এসে বলে দিল বাকিরা সবাই ঘাড় নেড়ে ল্যাজ নেড়ে সেটাকে পালন করে চলে যাবে। যে কোনো একটা প্রাণবন্ত একটা আন্দোলনে কি যে কোনো একটা জীবন আছে এমন যে কোনো সংগঠনে না, what ever, তো মতান্তর তো থাকবেই, তো থাকবে। আমাদের cpim এর রাজ্য কমিটির মিটিং যখন হয়, আমার তো মাঝে মধ্যে গৌতম দেব একটা কথা বলতেন একবার, জানো তো, গৌতম দেব বলেছিলেন একবার কোন একটা মিডিয়াতে ওই সময় দু হাজার দশে এগারোর সময় ইন্টারভিউ দিতে গিয়ে, আমার মাঝে মধ্যে ইচ্ছে করে যে আমাদের রাজ্য কমিটির মিটিংটা আপনাদের সাংবাদিকদেরকে ডেকে এনে বসে লাইভ টেলিকাস্ট করাই, যাতে মানুষ দেখতে পারেন যে একটা কমিউনিস্ট পার্টির ভেতরের পরিসরটা কতটা গণতান্ত্রিক হতে পারে, কি রকম ভাবে খোলাখুলি সমালোচনা, আত্মসমালোচনা, তর্ক বিতর্কের পরে একটা সিদ্ধান্তে পৌঁছানো। এটা স্বাভাবিক। আমি বলছি এটা তো জুনিয়র ডাক্তারদের আন্দোলনটাকে তো উনি গৌরবান্বিত করেছেন কালকে ভিডিওটা, অডিওটা প্রকাশ করে। আমি তো, আমার তো গর্ব হয়েছে এদেরকে দেখে, আমার এর থেকে অনেক কিছু শেখার আছে। এই যে ডেমোক্রেটিক স্পেস, এখানে কোনো একজন হুকুম জারি করছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো, এখানে যে এতগুলো মানুষ মিলে তারা প্রত্যেকে একে অপরের সাথে দ্বিমত পোষণ করছে, কিন্তু তারপরে তারা যখন সবাই মিলে আলোচনা করে একটা মতে পৌঁছেছে, তখন সবাই একসঙ্গে সেই মতটাকে ইমপ্লিমেন্ট করার জন্য এগোচ্ছে। বড় বড় রাজনৈতিক দলে শেখার আছে ওনাদের কাছ থেকে। এটাতে কোনো তো কালিমা লিপ্ত হয়েছে কেউ বলে আমার অন্তত পক্ষে মনে হয়নি। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের দাসত্ব করে অভ্যস্ত, যারা ভাবতেই পারেন না যে একটা মিটিংয়ে দশজন মানুষ দশটা আলাদা কথা বলবে, যাদের এটা কল্পনার বাইরে, যারা মিটিং বলতে খালি মালকিনের ফরমান শুনতে যান, যারা জন্ম থেকে মৃত্যু খালি মালকিনের ফরমান শুনে জীবন কাটিয়েছেন, তাদের এটা খুব কানে লেগেছে। কিন্তু যে কোনো সুস্থ স্বাভাবিক মানুষের এটা কানে লাগার কথা নয়। এক। দ্বিতীয় কথা, তুমি তোমার বাড়িতে দেখো না, তুমি কি, তুমি এবং তোমার হাজব্যান্ড কি সব প্রশ্নে সবসময় একমত হও? তার মানে কি তোমাদের, তোমরা একে অপরের শত্রু? তো এটা কি আছে? তো এটা, এটাই তো স্বাভাবিক মানুষের জীবনে, আমাদের তো পরিবারেও তাই হয়। কিন্তু আমি যে কথাটা বলছি, কেন এটা অন্য একটা দিক থেকে এই পুরো যে যেটা চলছে আজকে, আমি বলছি যে তার মানে কি আমরা প্রত্যেকে তৃণমূল, এমনকি সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টও নয়, তৃণমূলের সার্ভেলেন্সের আন্ডারে রয়েছি। এটা তোমরা প্রত্যেকে জানো, আজকে থেকে বলে নয়, গত সাত আট বছর ধরে আমাদের রাজ্যে এটা চালু হয়েছে। কোনো সাংবাদিক যদি মানে এমনি এই ধরো তুমি আজ আমায় ফোন করে জিজ্ঞেস করলে, দাদা কটার সময় কোথায় থাকবে, আমি যাবো একটা ইন্টারভিউ করতে, তখন সেইটা তুমি নর্মাল ফোনে ফোন করলে সেটা আলাদা কথা। কিন্তু কোনো সাংবাদিক যদি এমন কোনো বিষয়ে কথা বলতে চায় যেটা কিনা সে চায় না যে আর পাঁচজন মানুষ শুনুক, মানুষ শুনুক, আমাদের সাথে কখনো হোয়াটসঅ্যাপ কল ছাড়া কথা বলেন না। এখন তো ফেস টাইমে কথা বলছেন,
আবার হোয়াটসঅ্যাপেও কি জন্য হতে পারে না, আমি বলছি যেভাবে কল রেকর্ডিং আমি দেখতে পাচ্ছি এরা তো পেগাসাসের ভয় করছিল, আমি তো দেখতে পাচ্ছি আমাদেরকে এবার ভয় পেতে হবে।
সে কি হবে না সেটা অন্য কথা। আমি বলছি যে আমি আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে যে সুতরাং এই যে আমরা সার্ভেলেন্সের মধ্যে এরা সবাইকে ফেলার চেষ্টা করছে, যে কোনো আজ তৃণমূলের কত নেতা আমাদের সাথে তো কথা বলে, অর্ধেক খবর তো তৃণমূলের ভেতরে ওরাই আমাদেরকে দেয়, যেগুলোকে আমরা বাইরে বলি।
কখনো বলছে cpim এর লোকেরাই আমাকে দিচ্ছে, আবার কখনো আপনি তৃণমূলের লোক।
হুম, হ্যাঁ, যাই হোক, দুটো যেটাই হয়ে থাক না কেন, cpim এর কোনো লোক যদি কুণাল ঘোষকে দেয় তাহলে সেও তোমার হোয়াটসঅ্যাপ কল ছাড়া দিতে পারবে না, আর কুণাল ঘোষের যে খবরগুলো cpim এর লোকদেরকে দেয় সেগুলো উনি হোয়াটসঅ্যাপ কল ছাড়া দিতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বলছি তার কারণটা হচ্ছে নর্মাল ফোনে প্রত্যেকে জানে যে আমার ফোনটা অন্য কেউ বাড়ি পেতে শুনছে। এবার কথাটা আমি কেন বলছি সেটা হচ্ছে যে দেখো, ধরো একজন মানুষের ফোনে আড়ি পাতা হয়েছে, সে রাজনীতি করে কি, সে হয়তো ডাক্তার, সে এখন ডাক্তারদের আন্দোলন আছে, তার ব্যক্তিগত জীবনও আছে, সে তো তার প্রেমিকের সঙ্গে প্রেমিকার সঙ্গেও তো প্রেম করতে পারে, হ্যাঁ, তার তো একটা ব্যক্তিগত কথা বলতে পারে, যেটা তার প্রাইভেট লাইফ, যেটা তার পরিবারের কোনো একটা বিষয় নিয়ে, কোনো একটা ক্রাইসিস নিয়ে, কোনো একটা অসুখ বিসুখ নিয়ে, কোনো একটা অর্থনৈতিক সমস্যা নিয়ে, পরিবারের কোনো একটা ঝগড়াঝাটি নিয়ে কথা বলতে পারে, যেটা কিনা তার একান্তই তার পরিবারের ব্যাপার, যেটা কিনা সে চায় না যে তার এমনকি একদম মানে কি বলবো তার বন্ধু সার্কেলও কেউ শোনে। অতএব এই সবকিছু যদি এখন লোকে আড়ি পেতে শোনে, এর পরিণতিটা এরপরে কি হবে? যে এবার তো হাইকোর্টে জাজেদের ফোনে আড়ি পেতে তাদের ব্যক্তিগত জীবনের তথ্য জেনে তাদেরকে ব্ল্যাকমেল করে বা জাজমেন্ট বার করে নেবে, সেই দিকে তো যাচ্ছে ব্যাপারটা। অতএব এইটাকে যদি আদালত এই মুহূর্তে স্টেপ ইন করে কোথা থেকে কল রেকর্ড করা হচ্ছে, কোথা থেকে সার্ভেলেন্স চালানো হচ্ছে, কে করছে, কিভাবে করছে, এইটাকে যদি অবিলম্বে বন্ধ এবং এদের শাস্তির বিধান না করে, তাহলে আমি বলছি কেউ সার্ভাইভ করতে পারবে না। আজকে তৃণমূল ক্ষমতায় আছে, খুব আনন্দ হচ্ছে, কিন্তু সরকারি দশটা জায়গায় দশটা আমাদেরও লোক রয়েছে। এই যে আমি পাটুলি থানার ওসির ওইগুলো পেলাম, কোত্থেকে পেলাম? পুলিশের লোকেরা দিয়েছে বলেই পেলাম। তৃণমূলের যে দশটা জিনিস জানতে পারি তারা দেয় বলেই জানতে পারি। এবার আমি বলছি যে সুতরাং এই যে যদি সার্ভেলেন্সের মধ্যে সবাইকে এভাবে এরা এনে ফেলে, তার মানে তো হচ্ছে যে এবার তো মানে প্রত্যেকের যে ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত পরিসর সবকিছু কম্প্রোমাইজড হয়ে যাবে। এবং আমাদেরও যে পাঁচটা লোক আছে ওদের মধ্যে, না আমি কি বলছি সেটা আমি আগে বলে নি, আমি যেটা বলছি সেটা আমি বলে নি, সেটা হচ্ছে যে এর ফলে কি আমাদেরও তো পাঁচটা লোক ওদের পাঁচটা ব্যক্তিগত জীবনের তথ্য বার করে আনতে পারে। ব্যাপারটা তো ওই জায়গায় নামিয়ে লাভ নেই। এক দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে ওরা গভর্নমেন্টে আছে, কালকে অন্য কেউ গভর্নমেন্টে এসে ওদের সঙ্গে এই জিনিসগুলো করতে পারে। আমি বললাম আদালত আচ্ছা পুলিশ অফিসার মনে করো, তথ্য আছে যে অমুক লোকটা অমুক ক্রাইম করেছে, কিন্তু সেই পুলিশ অফিসারের ব্যক্তিগত জীবনের কি তার ছেলে মেয়ের, একটা পুলিশ অফিসারের একটা মনে করো উনিশ বছরের ছেলে কি সতেরো বছরের মেয়ে, সে ব্যক্তিগত জীবনে কারোর সাথে প্রেম করছে, বেড়াতে গেছে, কিছু করেছে, সেটাকে নিয়ে কথা বলছে, সে তার সেটার রেকর্ডিং বার করে এনে সেই পুলিশ অফিসারকে ব্ল্যাকমেল করে অপরাধীকে ছাড়িয়ে নেবে। ব্যাপারটা কোথায় যাচ্ছে বুঝতে পারছো এর ইমপ্লিকেশনটা? আমি এই কারণেই বলছি যেগুলো ক্লিকবেটের থেকে অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো। মানে এইটা এইটা এবার আমরা কোথায় গিয়ে দাঁড়াবো তাহলে? হ্যাঁ, আমি আমি এইটার গুরুত্বটা, মানে আমি দুটো চটুল কথা বললাম, পাল্টা পাঁচটা লোক খুব মজা পেলো, তার থেকে অনেক গুরুত্বপূর্ণ এইটা। আমরা গিয়ে দাঁড়াবোটা কোথায় সমাজে? একটা আমি বলছি সাধারণ একজন মানুষ, তিনি কিভাবে এফেক্টেড হবেন? তার বাড়িতে তার পাড়ায় যে চুরিটা হবে কি খুনটা হবে ডাকাতিটা হবে, পুলিশ সেই ডাকাতকে গ্রেপ্তার করতে পারবে না কি খুনিকে অ্যারেস্ট করতে পারবে না। তার কারণটা হচ্ছে সেই পুলিশ অফিসারের ছেলে মেয়ের কোনো একটা ব্যক্তিগত জীবনের কি কোনো একটা ব্যক্তিগত মুহূর্তের কল রেকর্ডিং যেহেতু ক্রিমিনালদের কাছে থাকবে, অতএব তো কোথাও সিস্টেম ভেঙে পড়বে, জাজেরা জাজমেন্ট দিতে পারবে না, কোনো ফেয়ার ট্রায়াল করতে পারবে না। যদি এটা আমি ওই কারণে বলছি এটাকে যদি ইমিডিয়েটলি বন্ধ না করা হয়, দেখো ওই ঘুটে পড়ে গোবর হাসে। এখন ক্ষমতায় আছে বলে খুব মজা হচ্ছে, যখন তুমি ক্ষমতায় থাকবে না বাঁশটা তখন তোমার হবে।
আমি আরেকটা কথাই যাই, এবার এই মুহূর্তে দাঁড়িয়ে বলছি, বৈঠক চলছে জুনিয়র ডাক্তারদের, যা লাইভ স্ট্রিমিং এ মানা, লাইভ স্ট্রিমিং করা যাবে না, সবকিছুর ক্ষেত্রে করতে পারেন, এইসব ক্ষেত্রে করা যাবে না। বলছি পশ্চিমবঙ্গ সরকার কতটা বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, জুনিয়র ডাক্তাররা ভাবছে বৃষ্টিতে ভিজে যাচ্ছে তবুও ঘরে ঢুকতে চাইছে না, জল চা খেতে বলছে, জল খেতে বলছে, আমরা অমনিও চা খেয়ে চলে আসি কোথাও থেকে, তারা তাও ঢুকছে না। মানে বিশ্বাস, বিশ্বাসযোগ্যতা একটা সরকারের কোন জায়গায় গিয়ে পৌঁছে।
দেখো কালীঘাটে, দেখো আমি নবান্নের বৈঠকের দিন যদি বা লাইভ স্ট্রিমিং হতো, কালীঘাটে যদি বৈঠক হয় লাইভ স্ট্রিমিং হবে না ভাই, এটা ভিডিও রেকর্ডিং হবে না, যে কারণে নবান্নে তো ওরা ভিডিও রেকর্ডিং এ রাজি ছিল, কিন্তু কালীঘাটের বৈঠকে ওরা বলেছে ভিডিও রেকর্ডিংও করতে দেবে। এটা খুব স্বাভাবিক, তোমাদের এটা বুঝতে হবে। কেননা ধরো কুণাল ঘোষই বলেছিলেন যে কালীঘাটে mamata banerjee র বাড়িতে সারদার টাকা রাখা আছে, বাই চান্স কোন ক্যামেরায় কোথাকার টাকার বান্ডিলের একটা কোনার ছবি উঠে যাবে, তারপর সেই নিয়ে তারপর আবার কথাবার্তা শুরু হয়ে যাবে। না সে ঠিক আছে, না হতে পারে, কিন্তু আমি তো জানি না, আমি তো mamata banerjee র বাড়ি কখনো যাইনি, কিন্তু কুণাল ঘোষ বলেছিলেন যে কালীঘাটের বাড়িতেই সারদার টাকা রাখা আছে। সুতরাং যে ঘরে যে বাড়িতে চুরির টাকা বোঝাই করে রাখা থাকে সেই বাড়িতে কোনো পাগল ছাড়া কেউ ক্যামেরা ঢুকতে দেয় কখনো? সুতরাং ও তো হবে না জানা কথা। আর জুনিয়র ডাক্তারদেরকেও বলছি, আপনাদেরও বলি, আর এই আপনারাই এত ক্যামেরা ক্যামেরা করছেন কেন? একটা জিনিস আমরা বুঝতে পারছি যে আপনাদের লুকোনোর কিছু নেই, সরকারের লুকোনোর আছে, তাই ওরা ক্যামেরা অ্যাভয়েড করছে। কিন্তু আপনারা ভাবছেন যে আপনারা ক্যামেরা দিয়ে ওটাকে রেকর্ড করলে, অন ক্যামেরা কথোপকথন হলে এই মমতা বন্দ্যোপাধ্যায় বা সরকার সেটাকে পরে অস্বীকার করতে পারবেন না? ক্যামেরার সামনে দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়ে বললেন যে পরিবারটাকে আমি তো কিছু টাকা দিতেই পারি, দশ লাখ টাকা তো দশ লাখ টাকা দিতেই পারি, ক্যামেরার সামনে এতগুলো ক্যামেরার সামনে এটা বলার কদিন পরে বলছে আমি কোথাও বলিনি, দেখা কেউ আমি কবে টাকার অফার করেছি, প্রমাণ দিক। তো ক্যামেরার সামনে প্রেস কনফারেন্স করে বলার পাঁচ দিন পরে যে আবার তারই প্রমাণ চায়, বলে যে আমি এটা বলিনি, তার আপনি ভিডিও রেকর্ডিং করে কি করবেন? আপনার ভিডিও রেকর্ডিং আপনি ধুয়ে জল খাবেন, ঠিক পরের দিন উল্টো কথা বলবেন।